বাড়ি থেকে পড়ুয়াদের ডেকে আনতে হয় স্কুলে। পুরুলিয়ার ডাবর বলরামপুর জুনিয়র উচ্চ বিদ্যালয়ে মেরে কেটে 4-5 জন পড়ুয়া আসে, তাও অনিয়মিত। মাস্টার একজন। দিনে খাঁ খাঁ স্কুলে, রাতে চলে মদ জুয়ার জমাটি ঠেক।
school চত্বরে এখানে সেখানে মদের বোতল, গেলাস, ছেঁড়া তাস। সন্ধে নামলেই বিদ্যার আলোয় নেশারুদের কবলে।
পড়াশোনা তো কিছু হয় না। সকাল দিকে কিছু হয়তো ছেলে আসে, ওই যোগব্যায়াম করে বাইরে, স্কুলের মধ্যে কিছু এর মানে ভিতরে কোনো কাজ হয় না। সন্ধ্যা হলেই মদের আসর, জুয়ার আসর। নজরদারি মোটেই নেই। আর থানা পুলিশ এর মধ্যে নজরদারি কিছু নেই এখানে।
স্কুলে এই একজন শিক্ষক, পড়ুয়া হাতে গোনা, অথচ আগে এমন ছিল না। 2017 সালে ডাবর বলরামপুর গ্রামে শুরু হয় জুনিয়র উচ্চ বিদ্যালয়। সেই সময় স্কুলে 4 জন অতিথি শিক্ষক নিয়োগ করা হয়। আশপাশের গ্রাম থেকে ভর্তি হয় 60 থেকে 70 জন পড়ুয়া। কিন্তু একটা সময়ের পর শিক্ষক ও পড়ুয়ার সংখ্যা কমতে থাকে। এখন খাতায় কলমে 11 জন পড়ুয়া, কিন্তু স্কুলে আসে মোটে 4-5 জন। তাও আবার তাদের বাড়ি থেকে ডেকে আনতে হয়।
খাতায় কলমে আছে 10-11 জন, কিন্তু বাস্তবে আপনার 4-5 জন ছেলে মেয়ে আসে। সে কবু আসে কবু নাই। সে ছেলে মেয়েগুলোকে ডাকতে গেলে ওরা আসে, না তো যা আসে নাই।
ডাকলেও অনেকে আসতে চায় না, ওরা স্কুলে আসতে চায় না। ইটভাটায় কাজ বা কয়লা ভাঙার কাজ ওদের কাছে আরো জরুরি। এভাবেই চলতে থাকবে। দিনে পড়ুয়া আসবে না, রাতে school বাড়িতেই বসবে মদ জুয়ার ঠেক। বিষয়টা নজরে আছে, দাবি করছেন জেলা school শিক্ষা পরিদর্শক।
না, school তো বন্ধ নয়, ওখানে এনরোলমেন্ট কম, কিন্তু স্কুলটা চলছে। আমাদের কাছে যতদূর খবর এনরোলমেন্টটা কম আছে। আর একজন গেস্ট teacher রয়েছেন। আমরা ওই স্কুলের যিনি মেম্বার সেক্রেটারি মানে কনসার্ন এসআইকে আমরা বলেছি যে আরও যাতে 3টে গেস্ট teacher নিয়োগ করা যায় সেই মর্মে আমাদের কাছে প্রেয়ার দিতে। তো মেম্বার সেক্রেটারি প্রেয়ার দিলেই আমরা গেস্ট teacher নিয়োগের পারমিশন দেব।
এই স্কুলের সামনে দিয়ে রোজ অন্য স্কুলে যায় পড়ুয়ারা। খাঁকা school বাড়ি পড়ে থাকে একা, অপেক্ষায় থাকে একদিন হৈ হৈ করে পড়ুয়ারা আসবে ক্লাসরুমে। তাদের সামলাতে টেবিলে ডাস্টার ঠুকবেন শিক্ষকরা। রাতে আর নেশাড়ুরা ঘেঁষবে না, তারা জানবে এটা বিদ্যার আলয়। সকাল হলেই পড়ুয়া আসবে দল বেঁধে। কবে হবে সে সকাল? খাঁখা school বাড়ি পড়ে থাকে একা অপেক্ষায়। purulia থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.
আর এবার আপনাদের দেখাবো পুরো জমিতে সেখানে ক্লাব তৈরির অভিযোগ সামনে আসছে। এ ছবি এগরার ৮ নম্বর ওয়ার্ডের সেন্ট্রাল বাস স্ট্যান্ড, সেখানে ক্লাব। এখানেই শেষ নয়, ক্লাবের যে উদ্বোধন অনুষ্ঠান, সেই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন একাধিক জনপ্রতিনিধি। জমি জবরদখল করে ক্লাবের অভিযোগ পুরো চেয়ারম্যানের। পঙ্কজ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পঙ্কজ, উদ্বোধনী অনুষ্ঠান আর সেখানে তো একাধিক জনপ্রতিনিধিও হাজির রয়েছেন, পাশাপাশি গুরুত্বপূর্ণ অভিযোগও আসছে।
দেখো প্রিয়াঙ্কা, একেবারে এই এগরা যে পুরসভা ৮ নম্বর ওয়ার্ডে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে টাউন ক্লাব নামে একটি ক্লাব ঘর উদ্বোধন হয় গত 27শে জুলাই। সেই উদ্বোধন কেন্দ্রে ছিলেন কিন্তু শাসক দলেরই জনপ্রতিনিধি সমস্ত ছিল, বিধায়ক সহ জেলা সভাধিপতি। আর সেই টাউন ক্লাব উদ্বোধন ঘিরেই কিন্তু যেখানে শাসক দলের প্রতীকে জিতা যে পুরসভার চেয়ারম্যান স্বপন নায়ক অভিযোগ তুলছেন, বিস্তর অভিযোগ, যেখানে যে সরকারি অর্থাৎ পুরসভার জায়গা দখল করে জবরদস্ত কিন্তু কতিপয় নেতৃত্বরা তার দখল করে এই সমস্ত ক্লাব ঘর করেছে বলে এমনটাই অভিযোগ করছেন। এবং তিনি জানাচ্ছেন যে এই যে বিস্তর অভিযোগ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও তিনি জানাবেন বলে এমনটাই জানিয়েছেন। যা নিয়ে শুরু হয়েছে এগরা শহরে একেবারে শাসক দলের মধ্যে একটি দ্বন্দ্ব, যা বিরোধীরাও তারা কটাক্ষ করতে ছাড়ছে না এবং যে সমস্ত যে ক্লাবের সদস্য এবং যে উদ্বোধন করতে এসেছিলেন জেলা সভাধিপতি উত্তম বারিক, তিনি জানাচ্ছেন তিনিও।
একেবারে উত্তম বারিক জেলা পরিষদের সভাধিপতি, তিনি এই ক্লাব তৈরির যে উদ্বোধন অনুষ্ঠান সেই অনুষ্ঠানে আসেন। আর তিনি কি বলছেন? তিনি বলছেন অতিথি হিসেবেই হাজির ছিলাম। শোনাবো আপনাদের।
এই ধরনের যদি কোনো অভিযোগ করে থাকেন, আমি এই অভিযোগ গুরুত্ব দিতে নারাজ। তার কারণ যারা আয়োজক কর্মকর্তা তারা আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা আমন্ত্রিত অতিথি হিসাবে ওখানে গেছিলাম। এরপর যদি মনে হয় যে পৌরসভার জায়গা চেয়ারম্যান যদি ভাবেন যে জবর দখল করে ক্লাবঘর উদ্বোধন করেছেন ছেলেরা, তাহলে নিশ্চিতভাবে ক্লাবঘর তো আর একদিনে তৈরি হয়নি। তো সেই পিরিয়ডের মধ্যে কেন পৌরসভা তার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেননি? বিভিন্ন জায়গায় যে সমস্ত সরকারি জায়গা কেউ বা কারা যদি জবরদখল করে, নিশ্চিতভাবে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক বা দায়িত্বপ্রাপ্ত কর্তা ব্যক্তিরা তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে তাদেরকে উচ্ছেদ করার ব্যবস্থা করবে।
জমি দখল মুক্ত করার আশ্বাস এগরার পুরো চেয়ারম্যানের।
আমিও শুনলাম টাউন ক্লাব বলে ৮ নম্বর ওয়ার্ডে একটি ক্লাব উদ্বোধন হয়েছে। এই কথাটা কিন্তু 10 থেকে 11 দিন আগে আমি জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, এমএলএ তরুণময়কে মহাশয়কে বলেছিলাম যে আপনি যাবেন না, এটা আমাদের জায়গা। আমার গোচরে না বা আমাকে জিজ্ঞেস করে কেউ করেনি, ওই এলাকায় জোর জবরদস্তি দখল করে হয়তো করতে পারে, কিন্তু আমার গোচরে নেই।
আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচিতে এবার গাইডলাইন বেঁধে দিল নবান্ন। আমাদের পাড়া আমাদের সমাধানের গাইডলাইন, 14টি কাজকে অগ্রাধিকার নবান্নের নয়া কর্মসূচিতে। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, ঠিক কোন কোন কাজকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে?
দেখো, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নিকাশি ব্যবস্থা এবং নোংরা পরিষ্কার। বুথ ধরে ধরে নিকাশি ব্যবস্থা এবং নোংরা পরিষ্কারকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে এই কর্মসূচিতে। যে গাইডলাইন জেলা শাসককে দেওয়া হয়েছে নবান্নের তরফে, সেখানে 14 দফা কর্মসূচিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাজ। সেখানেই দেখা যাচ্ছে নিকাশি ব্যবস্থা, নোংরা পরিষ্কারের পাশাপাশি জল সরবরাহ, পাশাপাশি এলাকায় এলাকায় শৌচাগার, এলাকায় এলাকায় আলো, এছাড়াও আইসিডিএস কেন্দ্রগুলির পরিকাঠামোর মান উন্নয়ন, বিভিন্ন এলাকায় যে প্রাথমিক স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলির
বেশ।
আর এদিকে ফের ভয়াবহ রূপ তিস্তার। সিকিম এবং কালিম্পংয়ে নাগারে বৃষ্টির জের তিস্তার জল উপচে রাস্তায়। বাংলা সিকিম লাইফ লাইনের একাংশ জলের তলায়। আরো বিস্তারিত বলবে পার্থ রয়েছে। পার্থ, কি পরিস্থিতি এখন?
একেবারে তাই ভয়াবহ রূপ নিয়েছে খরস্রোতা তিস্তা। একদিকে অবিরাম বৃষ্টি হচ্ছে গতকাল সন্ধ্যে থেকে নর্থ সিকিমে, অন্যদিকে কালিম্পং পাহাড়ে, আর তার জেরে কিন্তু ফুলে ফেঁপে উঠেছে তিস্তা। এবং যার জেরে কালিম্পং এবং দার্জিলিং এর সংযোগকারী যে পেশক রোড, সেই পেশক রোডও কিন্তু জলের তলায় এবং ফলত দার্জিলিং এবং কালিম্পং এর মধ্যে সড়ক যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। অন্যদিকে 10 নম্বর জাতীয় সড়ক অর্থাৎ বাংলা সিকিম লাইফলাইনের একাংশ তিস্তা বাজার থেকে 29 মাইল পর্যন্ত একাধিক জায়গায় জাতীয় সড়ক কিন্তু জল থই থই, যার জেরে আজ বাংলা সিকিম লাইফলাইন সম্পূর্ণভাবে বন্ধ। তাই স্বাভাবিকভাবে চরম দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রী থেকে পর্যটকরা। প্রচুর গাড়ি আমরা সকাল থেকে দেখছি 10 নম্বর জাতীয় সড়কের দুপাশে দাঁড়িয়ে রয়েছে, ঘুরপথে চলছে যান চলাচল এবং আজ এবং আগামীকালও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকে, তাই সংকট কাটছে না এবং চরম দুর্ভোগ তিস্তাপাড়ের বাসিন্দাদের। ইতিমধ্যে সেখানকার পুলিশ তিস্তাপাড়ের বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরে যাওয়ার কিন্তু নির্দেশিকা জারি করেছে। সব মিলে আমরা গত বছর যে ছবিটা দেখিয়েছিলাম, আবারও কিন্তু নর্থ সিকিমে প্রবল বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা এবং যার জেরে চরম দুর্ভোগ তিস্তাপাড়ের বাসিন্দাদের।
বেশ বেশ, ধন্যবাদ।